Welcome back to my channel Jhotpot Ranna. আমি আপনাদের সাথে আটা দিয়ে নানপুরির একটা recipe শেয়ার করব। প্রথমে হালকা কুসুম গরম পানি নিয়ে নেবেন, তার সাথে পরিমাণ মতো গুঁড়া দুধ দিয়ে দিবেন। স্বাদ মতো লবণ অ্যাড করবেন, স্বাদ মতো চিনি অ্যাড করবেন। তারপর ইস্ট ব্যবহার করবেন। ইস্ট দেওয়ার পর একটু তেল দিয়ে দিবেন। তেল দেওয়া শেষ হলে আটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবেন। ভালোভাবে মাখানোর পর এভাবে 30 মিনিট রেখে দেবেন। 30 মিনিট রেখে দেওয়ার পর আটাটা এইভাবে ফুলে আসবে, তখন একটা করে পুরি বানিয়ে ফেলবেন। তারপর কড়াই তেল দিয়ে ভেজে নেবেন। এই তো দেখুন ফুলে উঠবে। এভাবে ভেজে নেবেন। এই তো আমার আটা দিয়ে naan puri. আপনারা চাইলে বাসায় এভাবে ট্রাই করতে পারেন, খেতে অনেক মজা। আপনারা চাইলে চা দিয়ে খেতে পারেন। একবার হলেও এটা ট্রাই করে দেখবেন। আমার ঝটপট।